যাদের শরীরে প্রচুর পরিমাণে মেদ বা চর্বি জমে আছে, যাদের শরীরের ওজন অনেক বেশি, তারা বিভিন্ন সময় শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই তারা মেদ চর্বি দূর করার জন্য বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, বিভিন্ন ধরনের এক্সারসাইজও করেছেন, কিন্তু হয়তো অনেক সময় ভালো ফলাফল পাননি। তাই আজকের এই মেদ চর্বি ও শরীরের ওজন দূর করার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান অর্থাৎ একটি গুরুত্বপূর্ণ বীজের কথা বলবো, যে বীজটি যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন তাহলে আপনার শরীরের ওজন কমা তথা শরীরের অতিরিক্ত মেদ চর্বিকে খুব দ্রুতই কমিয়ে ফেলতে পারবে এই বীজটি। এই সুপার food অর্থাৎ এই বীজটির নাম হলো তোকমা বীজ। দেখতে কালো ছোট আকৃতির এই বীজটিকে হয়তো অনেকেই চেনেন, অনেকে সেবনও করেছেন, কিন্তু যারা এখনও পর্যন্ত এই বীজটিকে খাননি তারা খুব দ্রুত এবং আজকের থেকে এই বীজটিকে খাওয়া শুরু করুন আপনার শরীরকে সুস্থ রাখার জন্য, শরীরের মেদ চর্বিকে কমানোর জন্য। তাই শরীরের অতিরিক্ত মেদ চর্বি কমাতে হলে কিভাবে এই বীজটিকে খাবেন আমি সহজভাবে আজকের এই ভিডিওতে বলার চেষ্টা করব। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। ওজন কমাতে তোকমা বীজের গুরুত্ব অপরিসীম, কারণ এর শক্তিশালী কার্বোহাইড্রেট এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যা খুব দ্রুত ওজন কমানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এবং এই বীজটি ভিজে থাকলে ফুলে ওঠার কারণে পেটের মধ্যে ভরা থাকার অনুভূতি সৃষ্টি হয়, যার ফলে খাদ্য গ্রহণের প্রতি কিছুটা অনীহা তৈরি হওয়ার জন্য বাড়তি খাদ্যের প্রতি চাহিদাও কমতে শুরু করে। তাই খুব দ্রুত পেটের চর্বি এবং মেদ ভুঁড়ি কমানোর জন্য তোকমা বীজটি হতে পারে অন্যতম এবং গুরুত্বপূর্ণ একটি খাদ্য উপাদান। শরীরের অতিরিক্ত মেদ চর্বি কমানোর জন্য সামান্য পরিমাণে তোকমা বীজ অর্থাৎ 2 চামচ পরিমাণ তোকমা বীজ আপনি প্রথমেই নিয়ে নিন। এই তোকমা বীজটিকে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। ধুয়ে ফেলা বীজটিকে আপনি 1 গ্লাস পরিমাণ জলের সাথে রাতের বেলা ভিজিয়ে রাখুন। 2 চামচ পরিমাণ বীজ 1 গ্লাস পরিমাণ জলের মধ্যে আপনি ভিজিয়ে রাখলে দেখবেন আস্তে আস্তে বীজটি ফুলতে শুরু করেছে এবং সকালবেলা দেখা যাবে যে প্রতিটি বীজের উপরে প্রচুর পরিমাণ জেলির মতন পদার্থ তৈরি হয়েছে। এরপরে আপনি সকালবেলা খালি পেটে এই জলটুকু অর্থাৎ বীজ সহ জলটুকু সেবন করতে পারেন।
প্রতিদিন যদি এভাবে আপনি এই তোকমা ভিজানো জল পান করতে শুরু করেন, তাহলে দেখবেন অল্প দিনের মধ্যেই পেটের মেদ ও চর্বি কমতে শুরু করেছে। যাদের ডায়াবেটিস এর জনিত সমস্যা নেই, তারা এর মধ্যে সামান্য পরিমাণ অর্থাৎ ১ চামচ পরিমাণ মধু মিশিয়ে পান করতে পারেন, তাহলে খুব দ্রুত আপনি ফলাফল পেতে শুরু করবেন। তাই শরীরের মেদ, চর্বি এবং ওজন কমানোর জন্য তোকমা বীজ হতে পারে অন্যতম এবং গুরুত্বপূর্ণ একটি উপাদান। তাই আজকের মেদ চর্বি কমানোর জন্য যে গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করলাম, ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রতিদিন এই প্রত্যাশায় আজকের এ পর্যন্ত।